সো গাইস, গাড়ি নিয়ে বেরোইছিলাম, গাড়ি চালাইতে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটা টিকটক ভিডিও করি। তাহলে বুঝেন টিকটককে আমরা কতটা ভালোবাসি, কতটা পছন্দ করি।
তো গাইজ, আমি মোবাইল টিপতেছিলাম, হঠাৎ করে মনে হইলো যে আমার টিকটকারদের একটু রোস্ট করতে হবে। আর বোঝেন টিকটকারদের রোস্ট করতে আমরা কত ভালোবাসি। তো এইভাবে তো হবে না, আগে একটা ইন্ট্রো দিতে হবে ফাটাফাটি। তো let's go.
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি পেলে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমি অনেক ভালো আছি।
উফ, গলায় ধরছে ভাই, একটু পানি খাই নি, অনেক কষ্ট করে চিল্লালাম তো।
ফুপু, আমি নামাজ পড়তে যাই, তুমি আসো। ও, জুম্মা মুবারক সবাইকে।
জুম্মা মোবারক। আমি জান্নাত থেকে আসছিলাম আপনাদের রুমের চাবিটা নিয়ে আসতে। আপনারা কবে আসছেন জান্নাতে? একটু তাড়াতাড়ি চলে আসেন।
আমি নামাজে জায়নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো, ঠিক আছে?
ওকে।
আপনাদের দুজনের জন্য জান্নাতে বড় বাঁশ রেডি করে রাখছি, আর এই বাঁশ তোমাদের।
ভাই, টিকটকার মানে কি জানেন?
হ্যাঁ ভাই, আমি যতটুকু জানি টিকটকার মানে প্রতিবন্ধী, বস্তি, চাপড়ি। আপনি কি জানেন ভাই? আপনার জানাটা তো আমার জানা নাই, আপনি বলেন।
টিকটকার মানে হইলো একজন আরেকজনের সাপোর্ট করা।
ভালোবাসার নীড়ে ছবি আঁকা যায়।
মোবাইল কেনার সময় 500 টাকা কম দিয়েছিলাম, এই জন্য এইগুলা ভিডিও আসে সামনে। হ্যাঁ?
কন্ট্রোল।
হ্যাঁ, বরিশালের ছেলে মানে এক একটা আতঙ্ক।
হালার পুতের মোবাইলটাকে চুরি করে নিতে পারস না, মানে সুর তোরা কি ভাই বুঝলাম না। পারলে আমার কাছ থেকে টাকা নিয়ে যা, তারপরও ওদের মোবাইলগুলো চুরি করে নিয়ে ভাই। ওদের যন্ত্রণা ভাই আর দেশে তা যাইতেছে না, খুব খুব কষ্টে আছি ভাই।
চাইলে 10-12টা মেয়ে নিয়ে আমিও ঘুরাইতে পারি।
হ ভাই, তোর যা চেহারা চাইলেই পারস। আর সবচেয়ে বড় কথা তুই টিকটকার, টিকটকাররা চাইলে এমনি পারে।
কিন্তু যদি আমার পাগলি জানতে পারে তাহলে মাইরা তক্তা বানাইবো আমারে।
তোরও ভাই পাগলি আছে, ধর বাল ভিডিও বানাবো।